আসে মানে অনেক চুর ভয়।
ও, এই
এগুলি তো এই যে ফুলা তো এগুলি
আছে ওইদিকে,
আচ্ছা,
ওইদিকে কিছু বাড়ি আছে।
এই
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো সর্বপ্রথমে আমি মহান আল্লাহ তাআলার নামে শুরু করতে যাচ্ছি আমার আজকের প্রতিবেদন। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়া, আপনাদের স্নেহ ভালোবাসায় আমিও ভালো আছি। তা আমি আজকের প্রতিবেদন জুড়েই থাকতে চাইছি। আমি মোহাম্মদ সোহাগ। তো আমি ঘুরে ঘুরে অনেক কিছু তুলে ধরার চেষ্টা করব, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আপনাদের ভালো লাগাই আমার ভালো। তো আজকের প্রতিবেদন শুরু করা যাক, আমার সঙ্গেই থাকুন। আজকে যে জায়গাটার মধ্যে আমি এসেছি সেই জায়গাটা হচ্ছে কিশোরগঞ্জ জেলা, পাকুন্দিয়া থানা, আবার উপজেলাও পাকুন্দিয়া, মির্জাপুর গ্রাম। মির্জাপুর গ্রামের পাশেই একটা চর, সেই চরটাকে বলা হচ্ছে চরটেকি গ্রাম। সেই চরটেকি গ্রামের মধ্যে আমরা আজকে ঘুরে ঘুরে অনেক কিছু দেখব। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন। সেই চরটা আপনার 10 জন 10টা 12টা ফ্যামিলি নিয়ে একটা চর, একটা গ্রাম।
ওই জায়গায় আছে কতগুলো।
তো আমরা এদিকে পার হইতে কোন জায়গা দিয়ে পার হইতে হইব?
পার হইতে এলে আপনার উত্তর বাদে পার হইতে পারবেন, আর এদিক দিয়ে পার হইতে পারবেন, যে কোনো জায়গা দিয়ে পার হইতে পারবেন, সমস্যা নেই।
এখানে তো অনেক পর্যটক মনে হয় আসে।
জি, পর্যটক আছে। পর্যটকেরা বর্তমানে এই নদী বাঁধ, এই যে বাঁধের ফলে তারা এখানে ছবি টবি তুলে উপভোগ করে।
জি, নদীর তো কাজ চলতেছে না?
জি, তারা উপভোগ করে নদীটা।
তো দর্শক, এই নদীর কাজ চলতেছে, আমি জুম করে দেখানোর চেষ্টা করি।
বসেছিল, আমি তাদের কাছ থেকে জানতে পারলাম এই জায়গার মধ্যে প্রবেশ করার মতো আর কোনো রাস্তাঘাট নেই, কিন্তু জলপথ দিয়ে যেতে হবে। সেটা হচ্ছে ছোট্ট ছোট্ট যে নৌকা বলা হয়, সেই নৌকা দিয়ে এই গাং পাড়ি দিতে হবে। তো আমি সেই গ্রামটি দেখার জন্য আমি পাড়ি দেব দর্শক। তো এখানে যারা এখানে আসতে চাইবেন, আসলে অনেক সুন্দর দৃশ্য, অনেক সুন্দর জায়গা, আনন্দ উপভোগ অবশ্যই করতে পারবে। তো গাইস, শুধু আনন্দ উপভোগ করা এটাই শেষ নয়, এখানে আসলে এখানকার মাছ, অনেক মাছ দেখতে পারবেন, অনেক মাছ নিতে পারবেন, কিনতে পারবেন। এখানকার কিছু জায়লা আছে, সেই জায়লারা এখানকার স্থানীয়। এখানকার জায়লারা অনেক বড় বড় রুই, কাতল, অনেক ভালো ভালো মাছ এখান থেকে সকাল সকাল পাওয়া যায়। তো এই নদীর মাছ যারা একবার খেয়েছেন তারা কিন্তু বারবার সেই মাছ নিতে এই নদীর কাছে আসেন।
এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী। যে ব্রহ্মপুত্র নদী বাংলাদেশের অনেক শাখা প্রশাখায় বিচলিত। এই নদীর বর্তমানে এই নদীর মধ্যে কাজ চলছে। তো আমি জুম করে দেখানোর চেষ্টা করেছিলাম। এখানে সরকারি কর্মকর্তা আজ থেকে আরও 2 বছর আগে থেকে কাজ করতেছে। তো আমরা এসে যা জানতে পারলাম, তো কাজ যদি হয়ে যায় তো পর্যটকের জন্য আরও আনন্দদায়ক। গাইস, এখানকার সৌন্দর্যটা আসলে পরে চোখ জুড়িয়ে যাবে, মন হারিয়ে যাবে। এখানকার যে একটা সৌন্দর্য, এখানকার যে আবহাওয়া বার্তা, এখানকার যে
তো আমার চারপাশে দেখতে পাচ্ছেন যে অনেক মানুষজন রয়েছে, কেউ গোসল করছে, কেউ খেলাধুলা করছে। আমরা এবার সেই ছোট্ট নৌকা দিয়ে পার হব। আমরা এক চরে যাব, চরের কি অবস্থা তা আমরা তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক দেখতে পাচ্ছেন যে আমরা সেই নৌকা নিয়ে ব্রহ্মপুত্র নদীর তীরে এখন পার হচ্ছি। এই গ্রাম অপূর্ব সুন্দর গ্রাম।
আমরা সেই ছোট্ট একটি ডিঙ্গি নৌকা নিয়ে এখন সেই নদীটি পার হচ্ছি। আমাদেরকে যে পার করে দিচ্ছে সেই ছেলেটির নাম হচ্ছে আহাদ। ছেলেটি ক্লাস 6-এ পড়ে, লেখাপড়া অনেক ভালো। আমি তার সাথে আলাপ করেছিলাম, জানতে পেরেছিলাম। তো দর্শক দেখুন। তো গাইস, অবশেষে আমরা চলে আসলাম সেই চরের এক সাইডে, সেই নদীর এক ধার প্রান্তে আমরা চলে যাচ্ছি আঁকা বাঁকা মেরু পথে। দর্শক, আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই চরের মধ্যে কি কি ফসিল আবাদ হয় সেই আবাদ জমিও দেখানোর জন্য। এখানকার মানুষ এখানে দেখা যাচ্ছে গাভী পালন করার জন্য সেই ঘাস রোপণ করছেন। আবার এই জমির মধ্যে কলাই যেটাকে বলে সেই কলাই চাষ করছেন। আবার তিতা কলা, করলা, উদ্যা, ঝিঙ্গা, চিচিঙ্গা ও মিষ্টি লাউ বিভিন্ন কিছু শাকসবজি চাষ করে থাকেন। এই বাগানটা দেখতে পাচ্ছেন, এই বাগানটা আপনার সেই তিতা কলার বাগান। আবার সাথে শসা চাষ করেছে, এটা মিষ্টি কুমড়া। এখানকার পরিবেশ উন্মুক্ত পরিবেশ। আমরা অনেক কষ্ট করে অনেক পথ পেরিয়ে আসলাম সেই বাড়ির কাছে। সেই বাড়ির কাছে এসে দেখতে পারলাম এখানে কিছু মানুষ কাজ করছে, যারা এখানকার বাসিন্দা, এখানকার স্থানীয়, তারা এই জায়গাতেই বসবাস করে। এই বাড়িটা একদম চরের মধ্যে হওয়ায় মহিলারাও কাজ করতে ভয় পেতে পারছে না, লজ্জা পাচ্ছে না। কিন্তু এখানে অনেক সমস্যার আশঙ্কা রয়েছে। ওনারা যা আমার সাথে শেয়ার করলো, চাইলে আপনারাও ঘুরে আসতে পারেন সেই চর থেকে, অনেক ভালো লাগবে।
তো আপনার এই চরের মধ্যে তো কোনো স্কুল নাই না?
না।
মাদ্রাসা আছে?
না।
বিদ্যুৎ আছে না?
ঠিক আছে।
বিদ্যুৎ কত বছর আগে আইছে?
4-5 বছর দিব।
4-5 বছর আগে। তার আগে বিদ্যুৎ ছিল না।
না।
এই চরের মধ্যে কি পানি আসে?
আসে,
পানি উঠে যায়?
উঠে।
ও, পানি উঠলে তো আপনার অবস্থা কি? আপনারা কই যান তখন?
নদীর পারে।
নদীর হেপারে কি আপনার বাড়ি আছে?
পারে নাই, ও তবে যার যে যার যে যে জায়গায় আত্মীয় আছে বা যার যে জায়গায় আত্মীয় আছে সেই জায়গায় যায়।
ও, তা তো আপনার খুব দুরবস্থায় দিন যাবে।
জি।
এখানে কয়টা বাড়ি ভাই?
10টা।
10টা বাড়ি। 10টা মানে এই চরটার মধ্যে 10টা বাড়ি। 10টা বাড়ি নিয়ে এই চরটা। আপনি কি কাজ করেন?
কৃষিকাজ।
কৃষিকাজ।
আসে মানে অনেক চুর ডাকাতের ভয়।
ও, এই চর।
এগুলি তো এই যে ফুলাফান তো এগুলি খালি ভয় পা।
ও,
হ্যাঁ, এগুলি তো খালি ভয় পা। ফুলাফান তো এই যে এই সাহস শক্তি না।
এই এলাকায় থাকতে গেলে কি তাহলে চোর ডাকাতের আক্রমণ হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আক্রমণ হয়, চুর ডাকাতের আক্রমণ আছে, কঠিন সমস্যা।
হ্যাঁ। তো এই
এই যে এই যে এই যে একটা ছেলে এই যে খাতালে আসতেছে, এই ছেলেটা 2 দিন দিয়ে আজ দৌড়াইছি। এই যে যা যা করে এই বেড়া, এই শুনে যাও।
আচ্ছা যাক, তো এই চরের এই সাইডেও নদী, আবার পশ্চিম সাইডেও নদী।
এই সাইড নদী, এই সাইড নদী। 88 বন্যার সময়, 88 বন্যার পিছন দিয়ে ডাকাত ধরছিলাম, ডাকাত ধরে চালান দিছিলাম
কয়টা ডাকাত?
অনেক, দুইটা রেহাই অনেক চিঠি আইতাছি, দুইটারে ধরিয়া এনে দিয়ে চালান দিছিলাম 88 বন্যার পিছন দিয়া, বহুদিন আগে।
এর মধ্যে দুইটা ধরছেন।
সুপ্রিয় দর্শক, এই ছিল গ্রাম, এই ছিল গ্রামের পরিবেশ। আমরা এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়ির পাশে আরও একটি বাড়ি রয়েছে। সেই বাড়িটাও আমরা তুলে ধরার চেষ্টা করব, সেটা আরেকটু আলাদা। এক এক জায়গায় এক একটা বাড়ি থাকার কারণে অনেক চোর ডাকাতের ভয়, তারা আমাদের কাছে বলল। আমরা চলে যাচ্ছি সেই বাড়িতে, আমাদের সাথে থাকুন, আমরা সেই বাড়িটাও আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভাই ভালোই। আপনি কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি। তো আপনার এই চরের যে অবস্থা, আমি তো খুব চিপা চাপা রাস্তা দিয়ে আসলাম, তো রাস্তাঘাটের খুব অসুবিধা মনে হয় আপনাদের?
হ্যাঁ, আমাদের রাস্তাঘাট তো নাই বলা চলে। আমরা আমরা রাস্তাঘাটের জন্য চলাচল করতে পারি না। চোর ডাকাতের ভয়, নদীর পাড়ি, নদীতে যাতায়াত সমস্যা, মানে বিভিন্ন সমস্যা, আমরা সমস্যাই আছে।
ও, তো এই যে রাস্তাঘাট নিয়ে আবার এই চরটার মধ্যে কয়টা বাড়ি নিয়ে একটা চর?
এখানে আছে আপনার উত্তরে চরে আছে, উত্তরের চরে আপনার অনেক লোকজন আছে, 400 ভোটার আছে।
আচ্ছা, তো আপনাদের যে আপনার যে জায়গায় আছেন এই জায়গার মধ্যে কয়টা চর, কয়টা বাড়ি?
আমাদের এই জায়গাটা, এই জায়গাটার মধ্যে 12টা বাড়ি আছে।
12টা বাড়ি নিয়ে একটা চর।
12টা বাড়ি।
ও, তো আপনি কি হাঁস মুরগি গরু ছাগল পালিতে সুবিধা?
এমনি হাঁস মুরগি গরু ছাগল পালতে তো সুবিধাই।
পালতে সুবিধা, হ্যাঁ।
হ্যাঁ, হাঁস মুরগি গরু।
তো এখানে তো স্কুল মাদ্রাসা নাই মনে হয়?
না, স্কুল মাদ্রাসা মির্জাপুর বাজারে, এখান থেকে আরো 3 কিলোমিটার 4 কিলোমিটার তো হয়।
4 কিলোমিটার দূরে। ও, তো এই গাং কিভাবে পাড়ি দেন, গাং কিভাবে পার হন?
নৌকা দিয়ে, মানুষের নৌকা দিয়ে অনেক সময় যাইতে হয়, নিজেরা নৌকা থাকে।
আপনার নৌকা আছে?
হ্যাঁ, নিজের নৌকা আছে।
ও,
নৌকা তো আমাদের রাস্তাঘাট চলাফেরা খুব মুশকিল, মানে যা বলার মতো না।
তো রাস্তাঘাট যদি সরকার কোনো উদ্যোগ নেয় তাহলে মনে হয় আপনাদের ভালো হতো। হ্যাঁ,
হ্যাঁ, তা তো অবশ্যই, তা তো অবশ্যই। রাস্তাঘাটের দরকার ছিল না আমাদের। আমাদের স্কুল পোলা ওখানে যাইতে পারে না, স্কুল যাওয়ার সমস্যা হয়। অনেক সময় দেখছেন গাঙ্গের নদীতে কুষা পড়ে যায়, পড়ে গেলে পোলাপান যায় ঝামেলা পড়ে যায়, ঘুরে আসতে হয়।
তো দর্শক, আমি এই চরের যে এলাকা, চরের যে বাসিন্দার যে বাড়িঘর, ছোট ছোট বাড়িঘর, অনেকে হয়তো অনেক রাজপ্রাসাদের মতো বাড়িঘর করে থাকতেছে, কিন্তু এখানকার মানুষ যে কষ্টদায়ক বেদনা নিয়ে জীবনযাপন করতেছে, আমি সেটা তুলে ধরার চেষ্টা করলাম। এখানে 12টি বাড়ি নিয়ে একটি চর, সেই চরের যে পরিবেশ, এখানকার কোনো রাস্তাঘাট নেই, বিদ্যুৎ ছিল না এতদিন, কিন্তু বিদ্যুৎ আসলো মাত্র 5 বছর হয়েছে।
5 বছর।
5 বছর হয়েছে। আমি যা খবর নিলাম, তাদের পাঁচ ভাই এখানে জায়গা না থাকার কারণে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। এ হলো তাদের বাড়িঘর। ঢাকায় যারা থাকে বা শহরে যারা থাকে, তারা যদি এখানে এক রাত্র যাপন করে, এক রাত্র থাকে, তাহলে কিন্তু তারা ব্রেন স্ট্রোক করতে পারে, কারণ এটা অনেক বন জঙ্গলের ভিতরের মতো, বন জঙ্গলের মতো।
আমি এখন চর থেকে বিদায় নিচ্ছি, কিন্তু অনেক চিপা চাপা রাস্তা। হ্যাঁ, এই হচ্ছে চরের বাসিন্দার। ক্লান্ত হয়ে গেলাম আমি, এই যে নিচ থেকে উপরে উঠতে গিয়ে অনেক ক্লান্ত। আর এই চরের মধ্যে তো আপনার পানি উঠে যায় মনে হয়। আহ আপনার বাড়ি ঘর তো মনে হয় ডুবে না।
নাই নাই, এই জঙ্গল সঙ্গল তাই এই নয়, এই যে পটটা আছে না, ঠিক আছে লম্বা পটটা, এই পটটার আমার পানিটা থাকে, এই যে কাঁচার মতন আছে না, ওরা তো আর পানি উঠতেছে না, গাং তো বান্ধি ফেলতেছে।
হ্যাঁ হ্যাঁ।
গাইস, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি একটু হলেও ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।